হ্যাঁ, হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আরেকটি নতুন বাস গেমের ভিডিও নিয়ে আসলাম। বাস গেমের নাম হচ্ছে BSBD drive. তো এখানে অফলাইনে তোমরা সকল কিছু খেলতে পারবা, শুধু ক্যারিয়ার খেলতে পারবা। তো এখানে দুটো মোড আছে, একটা হচ্ছে ক্যারিয়ার মোড, একটা মাল্টিপ্লেয়ার মোড। তো তোমরা চাইলে ক্যারিয়ার মোড অফলাইনে খেলতে পারো, মাল্টিপ্লেয়ার মোড অনলাইনে খেলতে পারো, তোমাদের ইচ্ছা। যাই হোক, গেমটা স্টার্ট করা যাক। যা বলছিলাম আর কি। এই প্রথমেই ঢাকা বাস টার্মিনাল থেকে বাংলাদেশ সময় একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। আচ্ছা, এই ভাই, আপনি শুনতে পাচ্ছেন না? এই রাস্তাটা এত চিপা, চিপাগুলি দিয়ে কখনো আমি কোনো গাড়ি চালাই না। আজকে ঠেকাই পড়ে রে, পাটালি দিয়ে রাস্তা চালাইতাম। যাই হোক, আমার একটা সাইড দিচ্ছে। এখন তো এখানে আমি একটা অ্যাড, তো সামনে সিএনজিতে লেখা মায়ের দোয়া। ওকে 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 ওকে, গাড়ি চালাও, তোমাদের জন্য ওয়েট করে কোনো লাভ নেই। ইয়ালি ইয়ালি যখন থেকে এই গানটা রিলিজ হয়েছে, কয়েকদিন পরে কিন্তু ইউটিউবে এই গানটা ভাইরাল। ও ভাই সাহেব, ড্যান্সিং বাস।
আরে যান না ভাই, পরিবহন ওরা মানে পরিরে বহন করে নিয়ে যায় স্টাইল করে। ভাই সাহেব, আগের বার একটা গ্লিচের জন্য আমার পুরা 10,000 টাকা লোকসান হয়েছে। আমি ভাবছিলাম একটা নতুন গাড়ি কিনবো, 10,000 টাকার লোকসান করে দিল আমাকে একদম ফকির বান। তো এখন ভাই এতক্ষণ বলেছিলাম চিপা রাস্তা দিয়ে চলতে পারি না, এখন দেখি অন রোডে এই ভাই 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 ভাই, এটা দিয়ে এত পরিমাণ ট্রাফিক। কিন্তু এবার আমি ফুল গিয়ারে খেলবো, নো টক্কর। ও ভাই সাহেব, ওপি লেভেল তো। এ লাগবো না, সামনে একটা ট্রাক আমাকে ধাক্কা দিয়ে চলে গেল, তো ওটাকে আমাকে, ও ভাই ঢাকা শহরে দেখছি খালি ওভারটেক আর ওভারটেক। গুড। ও নাইস, কিন্তু কাজলা কাজলাপাড়া। ও আমার একবার স্পিড মিটারের দিকে তাকায় দেখেন কত স্পিড, ফুল 100। ও ভাই সব 150। ওয়েল, আমার এভাবে চলতেই বেশি ভালো লাগে, কারণ এখানে আমি দেখতে পারি শুনি রাস্তা। গুড। ও ভাই সাহেব, পুলিশ, পুলিশ কার, এত স্পিডে যে বাস চালাচ্ছি কেস হয়ে যায় নাকি আল্লাহ জানে। তো আপনারা দেখছেন রাস্তাটা একদম শুনশান না, একটু আগে ছিল, এখন নেই। সাইনবোর্ড, এটা আবার কোন জায়গায়? ও পয়সা ড্যান্সিং, আমি তো আমার ম্যাপের উল্টো দিকে চলে যাচ্ছি। গুড। আচ্ছা ভাই, এখানে কয়েকটা অ্যামেজিং ফ্যাক্ট আমি দেখছি। তো এক নাম্বার, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে অ্যাক্সিডেন্ট করলেও কিন্তু অ্যাক্সিডেন্টটা হয় না, মানে কিছু লোকসান হয় না। দেখছেন গাড়ি গাড়ি বাড়ি খাচ্ছে, কিছু হয়নি। পুলিশের সামনে দিয়ে এত স্পিডে কার চালায় যায়, এটা যদি কার সিমুলেটর টুল হতো না, এতক্ষণ ধরে আমার কারটা পে দিয়ে দিত।
যাই হোক, আমি কিন্তু আবার আমার আগের স্পিডে চলে আসছি। আমার ও ভাই ও ভাই, গেমটা এত ভালো লাগে আমার কাছে যে আমার সার্ভাইভাল স্কোয়াড। আচ্ছা, আমার সব থেকে ফেভারিট গেম ছিল কার সিমুলেটর 2। মানে এটাও আমার কাছে একদম খারাপ লাগে, কারণ ওই কার সিমুলেটর 2 খেলতে গিয়ে আমার রাগ উঠে আমার ফোনটা ভেঙে গেল। এর জন্য ওটা এখন আছে, কিন্তু আমি নতুন গাড়ি কিনেছি, হই হুল্লাস সবাইকে দেখাইতেছি। হঠাৎ একজনকে দেখাচ্ছি, দেখছে না, দেখছে না, তো আছাড় মেরে ফোনটা একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। জাস্ট কিডিং, 0-0 স্পিড লিমিট। আমি এখন গেম খেলতেছি। তাও আমার ফোনটা এখন প্রচুর লো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গরম হয়ে যায়। আসলাম জেলা পরিষদে। আমার তেমন একটা ভিউয়ার্সও হয় না, 961, 80 এরকম। গাইস প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আমার যদি 50 সাবস্ক্রাইবার হয় তাহলে আমি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারবো তোমাদের এই গেমটা। এখন তো স্ক্রিন রেকর্ডিং এর একটা মানে কাজ, তখন আরো বেশি মজা হবে, কারণ তখন তোমরা যাই বলবে তাই করতে পারবে। তো যাই হোক, লাইভ স্ট্রিমে তোমরা সাথে থাকতে পারবে। যাই হোক, তাছাড়া I think আমরা ঠিকানায় কাছাকাছি আছি, কাছাকাছি কাছাকাছি। ঢাকা টু নারায়ণগঞ্জ। আমার অনেক ভালো একটা ট্যুর হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো বলেছিলাম না আমি চিপা রাস্তা দিয়ে চালাই না, এরকম শুনশান রাস্তা দিয়ে। এই যে ঢাকা টু নারায়ণগঞ্জ, আমার ট্রাভেল ট্যুর সামনে দিয়ে আসছে, ট্রাভেল।
ওখানে আমার চাকরি ভাঙবে, আপনারা দেখতে পারবেন ভাঙছে, জব কমপ্লিট। তো তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি মিনিমাম 10 মিনিটের মধ্যে আমি ঢাকা টু নারায়ণগঞ্জ চলে গিয়েছি। এমনি ঢাকা টু নারায়ণগঞ্জ যেতে তো লাগে হচ্ছে 7-8 ঘন্টা, তো আমি যে 10 মিনিটের মধ্যে গেলাম, আমাকে কিছু দেওয়া যায় না, লাইক সাবস্ক্রাইব করা যায় না। বেশি বেশি ভিউয়ার্স আসলে আমি একটা নতুন ফোন কিনবো, ফোন কিনে তোমাদের আরও ভালো পারফরমেন্সের ভিডিও দেখাবো। আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে বাবা বলছে আমাকে সাইকেল দিবে, ফোন দিবে, যা ইচ্ছা তাই করো। কিন্তু পরে ভালো লাগে না। তো যাই হোক, তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা যে এত সুইট সুইট কমেন্ট করো, এটা দেখে তো আমি পুরা রাতের 11টা বাজে ঘুমায় যাই। কিডিং, মানে কমেন্ট তোমাদের যা ইচ্ছা তাই করো। আমার কমেন্ট আসলে তো এটা আমার ভালো লাগবে না, যদি কেউ আমাকে গালিও তাও আমার ভালো লাগবে, because it's my comment, my support. যাই ঠিক আমার ভালো লাগে, গুড। বাট মাঝে মাঝে যখন মটকাটা গরম থাকে তখন ভালো লাগে না একবারও। তো ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা।